দর্শক, আপনারা সবাই জানেন যে আমাদের দেশে প্রান্তিক যারা খামারি আছি আমরা অনেক কিছুই ভুল করি, সেটা ভুলের কিছু মাসুল দেই। এক নাম্বার হইল আমরা হুটহাট করে গরু বিভিন্ন জায়গা থেকে গরু কিনি, প্লাস হইল এটার যে একটা গরুর বিশ কেজি পঁচিশ কেজি দুধের গরুর যে খাবারের রেশন সেগুলো আমরা সঠিকভাবে পাই না। সঠিকভাবে না জানাতে দেখা গেছে বিশ কেজি দুধের গাভীগুলো যেখান থেকে কিনি সেখান থেকে আমাদের বাসায় নিয়ে আসলে দুধ হয় বারো কেজি দশ কেজি। গরুর মেন হলো জাত চিনতে হয়, হলস্টেইন ফ্রিজিয়ান গরুর জাত এবং দানাদার খাবার এবং ঘাস, যত বড় ডেয়ারি ফার্মার হোক। আমি এই গরুর সাথে যতদিন ধরে যোগাযোগ কিংবা জড়িত আছি, আমার বয়সে আমি এক খামারে যখন ইন্টারভিউ দিছি তখন পাঁচশো গরু আসছিল, পাঁচশো গরু আসছিল তখনকার আমি ইন্টারভিউ দিছি। ওইখান থেকে এক বছর শিকার পরে থেকে গরুর ব্যবসায় নামছি। কিভাবে খাবার দাবার দিতে হয়, এই যে নিপিয়া এবং যারা পাঁচচম ঘাসগুলা এক একটা গরুর পার ডেইলি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ঘাস দিতে হয়। এই যে ঘাসগুলা লাগাইছে কত যত্ন করে দেখায়। এই দেখেন ঘাসের যদি জায়গা থাকে আপনাদেরকে দুই আড়াই বিঘা জমিন কিংবা এক বিঘা জমিন যদি ঘাস থাকে, এক সাইডে কাটতাছেন আর এক সাইডে খাওয়াইবেন। আর নতুনভাবে যারা ঘাস চাষ করতে চান কিংবা লাগাইতে চান, এই যারা ঘাস হইলে আপনার অনেক দানাদার খাবার থেকে কম সেফটি লাগে। এই যে এগুলা ঘাস সব চাষ করা হয়েছে, এগুলা সব চাষ করছে। আর নতুনভাবে এই যে এই পাশটা আমরা কাটতাছি, কাটা গরুর খাওয়াইতাছি। যারা ঘাস এক মাস পরেই খাওয়ানোর উপযুক্ত হয়, বিশ দিনের ভিতরেই যারা ঘাস নিপিয়া ঘাসগুলা গরুর খাবারের উপযুক্ত হয়। আর এগুলো হলো এই নিপিয়া ঘাসের গোবর, জৈব সার, এগুলা ক্ষেতের ভিতরে শুকায় ছিটায় দেওয়া হয়, তাইলে আর কোনো কীটনাশক জীবাণু এগুলা দিতে হয় না, সার দিতে হয় না। এই গোবর সারটা দিলে সবচেয়ে, আর নিয়মিত পানি দিতে হয়, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়।
কেন তুমি?